প্রথমে আপনাকে কংগ্রেচুলেশন জানাই যদি আপনি তিতুমীর কলেজে চান্স পেয়ে থাকেন, এবং আশা করি আপনি তিতুমীর কলেজে চান্স পাইছেন। চান্স পাওয়ার পরে আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন বা আপনি ভবিষ্যতে তিতুমীর কলেজে পড়বেন সেই উদ্দেশ্যে আপনি এই ভিডিওটা দেখতেছেন। তো আজকের মূল বিষয়টা হচ্ছে, আমাকে একজন বলছেন যে ভাইয়া তিতুমীর কলেজে হল পেতে হলে কি করতে হবে বা হল পাওয়া যায় কিভাবে। তো হলের ভাই আমি হলে থাকতে চাই, হলে খাওয়া দাওয়া এবং থাকা খরচ কেমন। তো এই জন্যই আজকে এই ভিডিওটা বা এই ভিডিওর মূল বিষয়বস্তুটা হচ্ছে তিতুমীর কলেজের হল নিয়ে। তো এবং মেয়েদের হল কয়টা, ছেলেদের হল কয়টা, সব এটা যেটা এই ভিডিওতে বিস্তারিত থাকবে এবং সব পড়াশোনার মান নিয়েও মোটামুটি প্রশ্ন থাকবে, হ্যাঁ কথা থাকবে। তো আশা করি আপনারা যারা তিতুমীর কলেজ চান্স পেয়েছেন বা এখানে পড়াশোনা করবেন, হ্যাঁ সেই উদ্দেশ্যেই ভিডিওটা দেখতেছেন। তো নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে, আপনার যদি উপকার আসে তাহলে আমাকে একটা লাইক করে দিবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনার মন্তব্যটা আমি দেখার পরেই আমি আপনাকে রিপ্লাই দেবো। তো চলুন মূল বিষয়ে যাই। মূল বিষয়টা হচ্ছে, আমাকে এক ভাই বলছে ভাইয়া তিতুমীর কলেজে হলে থাকতে হলে কি করতে হবে বা হল যদি একটা সিট পাই প্রথমে আমাকে কি করতে হবে। তো সেই ভাইকে উদ্দেশ্য করে আমি আজ সবাইকে বলতেছি, আপনারা যারা তিতুমীর কলেজে ভর্তি হয়েছেন এবং চান্স পেয়েছেন এখন হলে থাকবেন। তো ছেলেরাও হলে থাকতে পারে, মেয়েদের হলে থাকতে পারে। মেয়েদের জন্য হল আছে তিতুমীর কলেজে তিনটা হলে চালু আছে, ছেলেদের জন্য হল আছে দুইটা। তো দুইটার মধ্যে একটা অলরেডি চালু, আরেকটা অলরেডি চালু হওয়ার জন্যে নির্দেশনা দিয়ে দিছে ডিপার্টমেন্ট বা কলেজ থেকে। তো অলরেডি ছেলেদের দুটোটাই চালু। তা আপনারা যদি হলে থাকতে চান, ছেলেদের উদ্দেশ্যে বলি, ছেলেরা থাকতে পারবেন আকাশুর রহমান আখি হল এবং আরেকটা আছে শেখ জামাল হল, এইটা দুটোটা একই সাথে কলেজের ক্যাম্পাসের পাশেই। আর মেয়েদের দুইটা হল আছে কলেজের ক্যাম্পাসেই, আরেকটা হল আছে বনানীতে। তো আপনারা যারা এই যে হলে থাকতেন চান, হলে উঠবেন কিভাবে সে বিষয়টা হচ্ছে বলি। হলে যদি আপনি থাকতেন চান প্রথম বর্ষ থেকে, তাহলে আপনি ডিপার্টমেন্টে ভর্তি হতে যাবেন। ভর্তি হওয়ার পরে আপনি আপনার যে ওই ডিপার্টমেন্টের প্রথমে আপনি যদি চান আপনার ডিপার্টমেন্টে যোগাযোগ করবেন, স্যার আমি হলে থাকতে চাই, আমি তো এত দূরে থাকি, আমি গ্রামে, এখানে এই অবস্থা, আপনার আর্থিক অবস্থা বলবেন, স্যার আমি হলে থাকতে চাই, তাহলে আমার কী করতে হবে। তো স্যাররা আপনাকে বলে দিবে এইভাবে প্রসেসিংটা, তোমরা এইভাবে যাও, সব স্যাররা বলে দিবে। আর যদি ডিপার্টমেন্ট থেকে আপনি ওইভাবে কোনো সাহায্য না পান, তাহলে আমি বলে রাখি এটা হচ্ছে সেকেন্ড অপশন। সেকেন্ড অপশনটা ধরেন তিতুমীর কলেজে প্রায় 64 জেলার মধ্যে প্রায় অধিকাংশ জেলারই ছাত্র সংগঠন আছে, ছাত্র কল্যাণ সংগঠন আমাদের যেমন আছে লক্ষ্মীপুর ঢাকা কলেজ তো যে ছাত্র সংগঠন, এরকম প্রায় সকল সংগঠন তিতুমীর কলেজে আছে আশা করি। তো আপনি যেই জেলা থেকে আসছেন, আপনি চাইলে আপনার ওই জেলার যে সংগঠন আছে সেই সংগঠনের সিনিয়র যে বড় ভাই বা যারা হচ্ছে সভাপতি সেক্রেটারি আছে তাদের সাথে এ বিষয়ে আলোচনা করতে পারেন, তারা আরও সহজে আপনাকে হেল্প করতে পারে। আর এই সংগঠনগুলো খুবই হেল্পফুল, হ্যাঁ, যেহেতু ছাত্রদের কল্যাণের সহিত কাজ করে। তা আপনার চাইলে ছেলে এবং মেয়েরা সবাই এই মানে সংগঠনের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা বলি, আরেকটা হচ্ছে আপনারা যখন আপনারা তিতুমীর কলেজে ভর্তি হবেন, ক্লাস করতে যাবেন, মেয়েদের উদ্দেশ্যে মেয়েদেরকে প্রসেসিংটা বলে আমি আমার একজনের সাথে কথা বলছি, আমার ক্লাসমেট, তো সে বলছে যদি কেউ হলে উঠতে চায় প্রথমে ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করবে, যদি সেখানে না পায় তাহলে তারা সরাসরি যে ক্যাম্পাসের যে হল আছে এই হলের যে দেখবা একটা রুম আছে, মেবি রুমটা আমার ঠিক মনে নাই, সুপিয়া কামাল হল যে আছে ওই হলের মধ্যে গেলেই ওখানে হল যে কন্ট্রোলার, হ্যাঁ, ওনার সাথে যোগাযোগ করলে উনি সব কিছু বলবে। তো মেবি আমার মনে হয় হলে উঠতে হলে প্রথমে আপনাকে ৫,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে রাখতে হবে এককালীন এটা। হ্যাঁ, তো এই নিয়ে আমি আসলে একটা ভিডিও করছি, ঢাকা তিতুমীর কলেজে পড়াশোনার খরচ কত, তো এই নিয়ে একটা ভিডিও করছি, আপনি চাইলে সেটা দেখতে পারেন, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবো। এছাড়াও আরেকটা ভালো করে ভিডিও করবো ইনশাল্লাহ, সেই পর্যন্ত আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। তো আমি আপনাদেরকে বলি, যদি মেয়েরা হলে উঠতে চান তাহলে আপনারা এই যে আপনাদের এক ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করবেন সবাই, যেই ছেলে হোক মেয়ে হোক। সেকেন্ড অপশন হচ্ছে আপনারা আপনাদের সংগঠনের সাথে যোগাযোগ করবেন। থার্ড অপশন হচ্ছে আপনারা চাইলে যেহেতু ক্যাম্পাসের মধ্যে হলগুলো আছে, আপনারা হলে ভিতরে গিয়ে দেখতে পারেন বা ওইখানে হলে অনেক আপারা থাকে, আপুরা থাকে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে হলের যে কন্ট্রোলার আছে তার সাথে কথা বলে আপনারা সিট বুকিং নিতে পারেন। তো ফার্স্ট ইয়ার থেকেই হলে উঠা যায়। এবং হলের নিয়ম খরচপাতি যদি আমি বলি, ছেলেদের ক্ষেত্রে আরেকবার আপনাদের অনেক সিনিয়র ভাইয়েরা আসবে, আপনাদেরকে বিভিন্ন সংগঠনে দাওয়াত দিবে। শুধু কাল ছাত্র সংগঠন আছে তা না, ডিবেট ক্লাব আছে, তারপর বাদন আছে, বিভিন্ন হচ্ছে পলিটিক্যাল যে পার্টিগুলো আছে সেগুলোর সংগঠন আছে। আপনারা চাইলে সেই সংগঠনের বড় ভাইদের সাথেও যোগাযোগ করে আপনারা হলে উঠতে পারবেন খুব সহজেই। হ্যাঁ, হলে ওঠার জন্য অত বেশি প্যারা নাই, আপনারা চাইলে সহজে উঠতে পারবেন। শুধু আপনাকে প্রথমেই ৫,০০০ টাকা এককালীন, মানে এক বছরের জন্য ৫,০০০ টাকা হলের যে খরচ, এটা দিয়ে আপনি ফর্ম ফিল আপ করে উঠতে পারবেন। এবং খাওয়া দাওয়ার বিষয়টা যদি বলি, খাওয়া দাওয়া মেবি আমার জানা মতে ৪০ থেকে ৪৫ টাকা নাকি ৩৫ টাকা পার মিল, হ্যাঁ, প্রত্যেক মিল। তো এটা হচ্ছে হল থেকে অনেকে হলেই খায়, আর যদি অনেকে মনে করেন না হলে খাবার ভালো লাগে না, তাহলে বাইরে থেকে তারা নিজেরা কিনে এনে খেতে পারে। এই দুইটা সুবিধা আছে। আপনারা হলের খাওয়া দাওয়া সম্পর্কে আমি যতটুকু জানি পার মিল ৪৫ থেকে বা ৩৫ এর মধ্যে হবে, এর বেশি না, আর যেহেতু সবাই স্টুডেন্ট। তো এই পার মিল এটা হচ্ছে প্রত্যেক বেলা আপনি মেবি তিন বেলা হচ্ছে একটা মানসম্মত খাবার দেয়, একবারে হচ্ছে একটা মাংস থাকে, আবার ওনার মানে একটা রুটিন মেনটেন করে তারা খাবারটা তৈরি করে। তো সেই হিসাবে ওনারা ওইভাবেই সরকারিভাবে একটা নির্ধারিত ফি আছে যে ৪৫ টাকা বা ৪০ টাকা এরকম বা ৩৫ টাকা এর মধ্যে, শিওর নাই, এর মধ্যেই হবে, এর বেশি হবে না। তো এটাই হচ্ছে খাওয়া দাওয়ার খরচটা। আর এটা হচ্ছে প্রত্যেক বেলা দিতে হবে। আর যে ৫,০০০ টাকা এটা আপনি এককালীন দিতে হবে এক বছর পর পর। তো এই ছিল হলে উঠা এবং হলে থাকা, হলে খাওয়া। আর কথা। এবং আপনারা যারা আমাকে কমেন্ট করছেন যে হলে কীভাবে উঠতে পারি, আশা করি আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি। এবং যারা আপকামিং স্টুডেন্ট আসছেন, ভবিষ্যতে এখানে পড়াশোনা করবেন, যে ভাবছেন এখানে হলে তিতুমীর কলেজের হল ফ্যাসিলিটি কেমন, আমি এটাও বলে রাখি তিতুমীরে প্রায় ছেলেদের মেয়েদের তো বলে রাখছি, মেয়েদের প্রায় তিনটাই হচ্ছে আপনার 10, একটা হচ্ছে 10 তলা বিশিষ্ট, আর দুইটা মেবি পাঁচতলা পাঁচতলা, আর একটা বনানীতে দেন খুব ভালো এরিয়াতে আছে। আর ছেলেদের দুটোটাই হচ্ছে হলের মধ্যে, হলের কাছাকাছি, আপনারা সরি ক্যাম্পাসের কাছাকাছি, আপনারা চাইলেই সহজে হলে থেকে ক্লাস করতে পারবেন খুব সহজে। আমার যে ফ্রেন্ড সার্কেল থাকে, তবে আমি হলে থাকি নাই, আমার বন্ধুরা থাকে, সেই হিসাবে আমি বলছি, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি। তো সবাই আশা করি এই তথ্যটা যাদের জানা ছিল তারা জানছেন, এবং যারা আপকামিং স্টুডেন্ট আছেন তারা ভর্তি হবেন এবং হলের সম্পর্কে জানতেছেন তাদের জন্য উপকার হচ্ছে। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আপনার যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর তিতুমীর কলেজ নিয়ে আরও যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশনে অনেক তথ্যমূলক ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখতে পারেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।